ফোনটা দাও, আমি ফোনটা নিয়ে তারপর জমা দেই।
না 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 না, ফোন দেওয়া যাবে না।
দাও।
দেখো এরকম করো না,
এই তুমি আমাকে ভালোবাসো, আমার চেয়ে তোমার কাছে তোমার ফোন বড় হয়ে গেল, তুমি থাকো তোমার ফোন নিয়েই।
দেখো এরকম করো না। তুমি এতদিন যা চাইছো আমি তোমাকে সব দিছি, কিন্তু এই ফোনটা দেওয়া যাবে না। সুখের নামে প্রেমে দুঃখ দেয় শুলয়ানা, প্রেম কখনো সুখ দিতে জানে না।
কি করি, এখনো আসতেছে না আতিয়া, আসে না কেন? টেনশনে বাঁচছি না, আজ কয়েকদিন ধরে হাতে টাকা পয়সা নাই, বিপদ।
মামুন?
হ্যাঁ আসছো তুমি?
হ্যাঁ আসছি, দাঁড়াও।
হয়েছে কি জান, আসলে খুবই টেনশনে আছি
কেন, কি হয়েছে আবার?
আজকে কয়েকদিন ধরে, খুবই টেনশনে আছি। আসলে কথাটা আমি তোমার কাছে বলতে খুবই লজ্জা লাগতেছে, তবুও বলতে হবে।
বলো, সমস্যা নাই।
তুমি তো জানো যে আমার বাসা থেকে কোনো টাকা পয়সা দেয় না হাত খরচের জন্য, তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই, এখন কিভাবে কি করব চলবো।
হ্যাঁ,
কিছু বন্ধু বান্ধব আমার কাছে টাকা পায়, ধার নিছিলাম, এখন কি করি বলো তো?
আমি যে তোমাকে টাকা দেবো এখন তো তুমি তো জানো আমার আব্বুর একটু ঝামেলা হয়েছে, মানে ওইখান থেকে আর কি বলবো, আমার কাছেও এখন আর টাকা নাই বেশি।
কিন্তু আমার যে টাকা লাগবে, আমি খুবই ঝামেলার মধ্যে আছি। তুমি বসো একটু,
দেখো এতদিন যে তোমাকে আমি টাকা তুমি চাইছো আমি দিয়ে দিছি, সমস্যা নেই, কিন্তু এখন আমি দিতে পারতেছি না, আমার কাছে কোনো টাকাই নাই।
তুমি একটু চেষ্টা করো প্লিজ।
আর আমি কিভাবে চেষ্টা করবো? আমি তো বলতেছি আমার কাছে কোনো টাকা নাই এখন।
তাহলে আমি কি করব বলো, তুমি একটা উপায় বলে দাও আমি কি করব।
এতদিন যে তুমি টাকা চাইছো আমি কিন্তু কোনো কিছুতেই বানা করি নাই। দেখো
তোমার ফোনটা একটু দেখি,
কেন, কি হয়েছে?
দেখি ফোনটা দেখি।
এই নাও।
আচ্ছা তুমি কিছু মনে করো না, আমি ফোনটা কারো কাছে দিয়ে কিছু টাকা নেই।
এটা তুমি কি বলতেছো? ফোন দেবো মানে? ফোন আমার ফোন এখানে আমার আব্বু আম্মু ফোন দেয়, এখানে সবার সাথে কথা হয়। আর যদি একবার ফোনে না পাই আমার আব্বু আমাকে কি করবে তুমি জানো? ফোন
তোমার কাছে আমার ভালোবাসার চেয়ে কি তোমার কাছে তোমার ফোনটাই বড় হয়ে গেছে?
দেখো, ফোন সবারই পার্সোনাল একটা জিনিস, ফোন কেন তোমাকে আমি দেবো?
তাহলে আমি যদি তোমার জীবন থেকে হারিয়ে যাই, তুমি ফোন নিয়েই থাকো।
এটা কেমন কথা? দেখো
ফোনটা দাও, আমি ফোনটা নিয়ে তারপর জমা দেই।
না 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 না, ফোন দেওয়া যাবে না।
দাও।
দেখো এরকম করো না,
এই তুমি আমাকে ভালোবাসো, আমার চেয়ে তোমার কাছে তোমার ফোন বড় হয়ে গেল, তুমি থাকো তোমার ফোন নিয়েই,
দেখো এরকম করো না। তুমি এতদিন যা চাইছো আমি তোমাকে সব দিছি, কিন্তু এই ফোনটা দেওয়া যাবে না।
তুমি যা পারো করো।
মামুনি এরকম করো না প্লিজ।
তুমি আমাকে ছুবে না কখনো।
সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলয়ানা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলয়ানা। প্রেম কখনো সুখ দিতে জানে না, এই প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলয়ানা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলয়ানা। প্রেম কখনো সুখ দিতে জানে না, এই প্রেম কখনো সুখ দিতে জানে না।
দাও ফোনটা, আমার বিপদ খুবই।
প্লিজ দেখো, আমি ফোনটা দিতে পারবো না।
তুমি এইরকমই আমাকে ভালোবাসো, তুমি আমার বিপদটা আজকে দেখতেছো না। থাকো তুমি তোমার ফোন নিয়ে,
প্রেম শুধু কাঁদাতে পারে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। তুমি এতদিন যা চাইছো আমি সব দিয়েছি, দেখো।
তুমি তোমার ফোন নিয়েই থাকো।
প্রেম শুধু কাঁদাতে পারে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। শেষে পর করে দেয় আপন জনা, কুল রাখে না রে। দেখো মামু, রাগ করো না তুমি। পর করে দেয় আপন জনা, কুল রাখে না রে। প্রেম কখনো সুখ দিতে জানে না, এই প্রেম কখনো সুখ দিতে জানে না।
দেখো আমার বন্ধু বান্ধব আমার কাছে টাকা পায়, আমাকে খুবই চাপ দিচ্ছে, আমার মান সম্মান কিছুই থাকতেছে না। প্লিজ ফোনটা দাও।
দেখো, আমি ফোনটা দিতে পারবো না। প্রেম করেছে লাইলির সনে মজনু দেওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কোরআনে জানা।
প্রেম করেছে লাইলির সনে মজনু দেওয়ানা, ইউসুফ আর কোরআনে জানা, শেষে প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা রে। দেখো আমি ফোনটা দিতে পারবো না।
না না, আমার সাথে কথা বলো না।
প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা রে। প্রেম কখনো সুখ দিতে জানে না, এই প্রেম কখনো সুখ দিতে জানে না।
তুমি তাহলে দিবা না তোমার ফোন?
প্রেম মানে হয় বদনাম, প্রেমিক বোঝে না, ভালো মন্দ লোক নিন্দার ধার ধারে না। প্রেম মানে হয় বদনাম, প্রেমিক বোঝে না, ভালো মন্দ লোক নিন্দার ধার ধারে না। শেষে পর করে দেয় আপন জনা, কুল রাখে না রে। দেখো মামুন,
তুমি আমার সাথে কথা বলো না।
পর করে দেয় আপন জনা, কুল রাখে না রে। প্রেম কখনো সুখ দিতে জানে না, এই প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলয়ানা। ফোন দিতে পারবো না প্লিজ। সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলয়ানা। প্রেম কখনো সুখ দিতে জানে না, এই প্রেম কখনো সুখ দিতে জানে না, এই প্রেম কখনো সুখ দিতে জানে না।
তুমি আমাকে টাকা পয়সা দিবে নাকি তাই বলো।
তুমি এতদিন যা চাইছো তাই দিছি, কিন্তু এই ফোনটা দেওয়া যাবে না।
তাহলে তুমি তোমার ফোন নিয়েই থাকো, তুমি আর কোনোদিনও আমার সাথে দেখা করতে আসবে না। তোমার সাথে আজকে ব্রেকআপ, তুমি যাও।
দেখো মামুন।